নমো তুলসী প্রচোদয়া, ওম তুলসী প্রচোদয়া।
মালকিন, আপনার সঙ্গে আমার কিছু কথা আছে।
হুম, হ্যাঁ বলো ডেভিড।
এই বাড়িতে যা কিছু ঘটছে তা দেখে আমার মনে খুব কষ্ট হচ্ছে মালকিন। আপনি আমায় ভুল বুঝবেন না, নিজের মনে করি সেই জন্যে আপনাকে একটা কথা বলতে চাই। আদর্শ শ্রীনিবাসন এই সমস্যাকে ঠিক করতে পারেন মালকিন, যদি আপনি বলেন ওনাকে একবার ডেকে আনি। যদি ওনার কথা আপনি শোনেন তো।
তুমি তোমার কাজটা ঠিক করে করো।
হ্যাঁ, হুম,
ডেভিড, একটু দাঁড়াও।
হ্যাঁ।
বৌমা, ও যা বলছে একবার শুনলেই তো হয়। ও তো আমাদের ভালোর জন্যই বলছে। ওর কথা আমাদের একবার শোনা উচিত, তাই না? এর মধ্যে তো কোনো ভুল নেই। ডেভিড, ওনাকে কোথায় পাওয়া যাবে?
তোমার জন্যে গাড়ি ঘোড়া, আমার জন্যে সব কিছু দূরে সরে গেছে, কিন্তু আমার জন্য সেসব আছে। আমার ছোট মেয়ের জন্য জানো আমি কি এনেছি? আমি আমার ছোট মেয়ের জন্য এনেছি খরগোশ, একটা ছোট্ট তুলতুলে খরগোশ। একটু দেখো দেখো এটা কেমন করে চলে। হ্যাঁ দেখো, চোখ বন্ধ করো আর দেখো। নাচো নাচো নাচো, গাও গাও গাও। আমি জানি আমার মেয়ের আর কি পছন্দ, বলবো নাকি? ললিপপ, ললিপপ এনেছি আমি, ললিপপ। ললিপপ খাবে নাকি মা? আমি ললিপপ এনেছি তোমার জন্য, ললিপপ খাবে তো? এই, আমি বলেছি না চুপ করে থাকো। যখন আমি কারোর সঙ্গে কথা বলবো তবে মাঝখানে আমি কোনো ডিস্টারবেন্স চাই না। কথাটা বুঝেছো কি? আমার কাছে সে একজন বাজে লোক। হ্যাঁ, তোমার সঙ্গে যখন কথা বলি আমার মনটা আনন্দে ভরে যায়। তোমার সঙ্গে কথা বলে আমি কোথায় নিয়ে যাব তোমাকে? পার্কে। তুমি জানো তো পার্কে কি থাকে? পার্কে বক থাকে, আর সেগুলো কোয়াক কোয়াক করে উঠতে থাকে।
এই, তোমাকে আলাদা করে বলতে হবে নাকি? যখন মায়ের গর্ভে থাকো তখন কেউ দেখে না, কথাটা মনে রেখো। সত্যি কথা বলতে এই পৃথিবীতে সবাই চক্রব্যূহের মধ্যে রয়েছে। আমাদের চোখের সামনে যা দেখা যায়, দূরে যাবার পরে সেগুলো শুধু সমাধি থেকে যায়। তারপর যতই চেষ্টা করো শুধু সমাধি থেকে কিছুই পাওয়া যায় না। হ্যাঁ মা, এগুলো খেয়ে নে না, তুই খাচ্ছিস না কেন? হে ওপরওয়ালা, দেখো তোমার সন্তান আমার সঙ্গে কথা বলছে না। একে মুক্তি দিয়ে দাও প্রভু, আমি যা কিছু দিচ্ছি ও খাচ্ছে না। আমার ওপর একটু দয়া করো প্রভু, একে মুক্তি দাও প্রভু, মুক্তি দাও। ওরে তুই আমার সঙ্গে কথা বল না, আমার সঙ্গে কথা বল। ও আমার সঙ্গে কেন কথা বলছে না? ও কিছু খাচ্ছে না কেন?
ফাদার,
কে তোমরা? কে?
ফাদার,
হ্যাঁ?
ফাদার।
হুম হুম এই তোমরা কি চাও কি? এখানে কেন এসছো তোমরা? আমার চোখের মণিকে নিয়ে যেতে এসছো নাকি? আমি সেটা কিছুতেই হতে দেব না। তোমরা যাও এখান থেকে। আমি বলছি তোমরা বেরো এখান থেকে, বেরো, বেরো এখান থেকে। বললাম না বেরিয়ে যাও, যাও এখান থেকে। পালাও এখান থেকে, পালাও।
মা, আমি আপনাকে বারবার বলেছিলাম এই ডেভিডের কথা শোনার কোনো দরকার নেই। যদি ওই পাগলটা আমাদের মেরে ফেলতো তখন?
মালকিন, আপনার হয়তো ওনাকে দেখে পাগল মনে হতে পারে, কিন্তু ওনার মধ্যে একটা বিশেষ শক্তি আছে। উনি কিন্তু কোনো সাধারণ মানুষ নন। আপনি ওনাকে আজকে এরকম দেখছেন, আগে উনি কি ছিলেন আপনি তা জানেন?
শুধু এটুকুই নয় মালকিন, লোকেরা ওনাকে খুব ভালোবাসত। ওনার ভালো ব্যবহার আর ওনার সুন্দর মনের জন্য সবাই ওনাকে ভগবান বলে মনে করত। অন্ধকারে হারিয়ে যাওয়া মানুষদের রাস্তা দেখানো, উনি সবার দুঃখ দূর করে দিতেন। আজ আপনাকে ওনারা যেইভাবে দেখছেন তার পিছনে একটা অনেক বড় গল্প আছে। অনেক দিন আগের কথা, চার্চে একবার একটা বাচ্চার কান্নার শব্দ শোনা যায়। ওই বাচ্চাটাকে কেউ চার্চে রেখে চলে যায়। তারপর ফাদার ওই বাচ্চাটাকে লালন পালন করে। উনি সারাটা জীবন ওই বাচ্চাটার জন্য দিয়ে দেন। উনি বাচ্চাটাকে ছাড়া থাকতেই পারতেন না। কিন্তু জীবন একবার তার খুব বড় একটা পরীক্ষা নেয়। যে সন্তানকে উনি প্রাণের চেয়েও বেশি ভালোবাসতেন, সে একদিন অনেক দূরে চলে যায়। উনি উদাস হয়ে পড়েন। উনি আর কি করে জানতেন যে এক মুহূর্তে জীবন বদলে যাবে। হ্যাঁ, আপনারা জানেন, ওই বাচ্চাটাই ফাদারের জীবনের সব কিছু ছিল। অনেক পাপীদের ওই ভালোবাসাটা সহ্য হলো না। কয়েকজন শয়তান ওই বাচ্চাটাকে ফাদারের কাছ থেকে নিয়ে গিয়ে বলি দিয়ে দেয়। ওই বাচ্চাটা মারা যাওয়ার পরে ফাদার পুরোপুরি পাগল হয়ে যান। তারপর আস্তে আস্তে ফাদার ওই চার্চকে ছেড়ে দূরে কোথাও চলে যান। আর তারপর ওই চার্চটা বন্ধ হয়ে যায়। তারপর ফাদার ওই কবরস্থানকেই নিজের বাড়ি বানিয়ে ফেলেন আর দিন রাত ওখানেই থাকতে শুরু করেন। আমরা যেখানে গিয়েছিলাম আর উনি যেখানে বসেছিলেন ওটাই হলো সমাধি। হ্যাঁ, আপনারা চিন্তা করবেন না, আপনাদের বাড়িতে যে সমস্যা চলছে তার সমাধান অবশ্যই পাওয়া যাবে। ফাদারই কোনো রাস্তা বের করবেন। হ্যাঁ, চিন্তা করবেন না। ও প্রভু, রক্ষা করো আমাদের।
ওম হ্রিম ক্রিম চণ্ডী চামুন্ডে মাতা। ওম ফট স্বাহা। ডাকিনী প্রেতনী পিশাচিনী, হে কালী চণ্ডী চামুন্ডে মাতা, নিজের ডাকিনীকে ডাকো। ওম জয় মা কালী কপালিনী, ভূত পিশাচ ডাকিনীকে দূরে সরিয়ে দাও মাতা। ও গিলি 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 ফট স্বাহা। চণ্ডী চামুন্ডে মা কালী কপালিনী।
এই, কে লোকটা? এখানে কি করছো?
হ্যাঁ,
কে ডেকেছে তোমাকে এখানে? চলো বেরো এখান থেকে, বেরো।
এই এই
কে ডেকেছে তোমাকে? কে ডেকেছে বলো, বলো।
না না
এই, একে তো এখানে যা যা ঘটছে তা নিয়ে আমি নিজেই চিন্তায় মরে যাচ্ছি, আর তোমরা এখানে এসে এসব মন্ত্রতন্ত্র জপ করে চলেছো।
না না
হ্যাঁ, আমার বাড়িতে যে মৃত্যু হয়েছে তার কারণ হলে তোমরাই, আমি জানতে পেরে গেছি।
না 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 না
আমি তোমাকে দয়া করে কাজে রেখেছিলাম, আর তুমি যে থালায় খেলে তাতেই ছেঁদা করলে। প্রথমে আমার পরিবারকে মারলে, আর এখন আমাকে বলি দিতে চাও তুমি।
না না।
আমার আগেই তোমাকে সন্দেহ হয়েছিল।
বলো, কারা তোমরা দুজন?
স্যার, এতে আমার কোনো দোষ নেই। এই পৃথিবীতে আমার কেউ নেই স্যার। এই বাড়িতে যা কিছু হয়েছে সেসব দেখে খুব ভয় পেয়ে গেছিলাম স্যার। এই বাড়িতে দুষ্ট আত্মা প্রবেশ করেছে স্যার, সেটা ভেবেই আমি এসব করছিলাম। আমার কোনো ক্ষতি করবেন না, আমি কিছু করিনি স্যার, আমার কোনো দোষ নেই স্যার। না স্যার, আমার সত্যিই কোনো দোষ নেই।
এতে আমারও কোনো দোষ নেই, আমি তো ওর কথাতেই এখানে এসেছি। আমি আর কারোর বাড়িতে গিয়ে এইসব করব না। আমাকে বাঁচাও কালী মাতা, আমাকে বাঁচাও।
যাও, বেরো এখান থেকে। এই, ফার্স্ট অ্যান্ড লাস্ট ওয়ার্নিং দিচ্ছি, আর যদি কোনোদিন তোমাকে এখানে দেখতে পেয়েছি তাহলে আমি তোমাকেই বলি দিয়ে দেবো, এই কথাটা মনে রেখো। যাও।